আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমি পবিত্র উমরা সম্পূর্ণ করে আমি সকালের দিকে উমরাটা সম্পূর্ণ করে পবিত্র জুম্মা পড়ে তারপর আমি Makka থেকে মদিনায় রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা জুম্মার নামাজের আগে আমি জুম্মার নামাজটা আদায় করি Makka তে এবং তারপরে Makka থেকে মদিনার দিকে রওনা দিই। চলুন আমি শুরু করি। মদিনা যাওয়ার পথে দুইটা জায়গায় দাঁড়ায় দেখতে পাচ্ছেন এখানে একটা কবর ছিল, আমরা জিয়ারত করে তারপরে মসজিদে কুবা এখানে দাঁড় করায়, মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছেন মসজিদে কুবা। এখানে আমরা দুই রাকাত নামাজ পড়ি, দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে কুবা। তারপরে আমরা মদিনাতে খুব কাছাকাছি চলে আসি, দেখতে পাচ্ছেন এটা হলো মদিনা শরীফ। আমরা দেখতে পাচ্ছেন বাস একটু দূরকে দূরে দাঁড় করিয়েছিল, আমরা পনেরো বিশ মিনিট হাঁটতেছিলাম। এটা দেখতে পাচ্ছেন মদিনার খুব কাছাকাছি চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী ভাইরা এখানে দাঁড়িয়ে ছবি তুলে দেখতে পাচ্ছেন, ছবি তুলে স্মৃতি হিসাবে রাখে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো মদিনা শরীফ। আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন বড় বড় ছাতাগুলো, এটা মদিনা শরীফের কাছাকাছি চলে আসছে। আমি আমি আপনাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয় রওজা মোবারক যেটা আছে এটা খুব কাছ থেকে দেখার সুযোগ হয়। প্রথমবারের মতন আগের বার এসেছিলাম, আমি চিনি না ঠিক মতো, একের মতো আগের বার দেখা হয়নি। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো মদিনা, কত সুন্দর মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হলো মদিনা শরীফ। দেখতে পাচ্ছেন আমরা এখন যাইতেছি হলো চার নম্বর গেটে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখানে আপনারা জমজমের পানিও পাবেন, আমি দেখাতেছি আপনাদেরকে জমজমের পানিও পাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জমজম ওয়াটার, দেখবেন উপরে লেখা আছে, দেখতে পাচ্ছেন এটা হলো দেখতে পাচ্ছেন জমজম ওয়াটার, এগুলা খাওয়ার জন্য। তারপর আমি রওনা দিই আবার হলো নবীজি রওজা মোবারকের দিকে। এখান থেকে আপনারা হাঁটতে হাঁটতে চার নম্বর গেট থেকে একটু ডানে এক নম্বর গেট আছে, ওইখানে যাবেন। দেখতে পাচ্ছেন এটা কি আমি ঠিক জানি না, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো রওজা শরীফ, আমি আপনাদেরকে এখন দেখাই।
ونصحت الأمة وأوضحت الحجة وجاهدت في سبيل
আমি রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ।
رجعها كلها والله افضل، خلنا نعطيهم اكبر مساحة ونخليهم يروحون.
يا سيد.
يا حج يا حج يا زايد حجي، طريق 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 يا زايد، طريق يا حج، طريق يا ضيف الرحمن.